যখন পীর সাহেব চরমোনাই বরিশাল থেকে বলেছিলেন, এক ফোঁটা রক্ত এই সরকারকে হটিয়ে দেবে, সর্বপ্রথম এই যখন ছাত্র জনতার আন্দোলন শুরু হয়, তখন মার্শাল ল দেওয়া হলো, কারফিউ দেওয়া হলো। কারফিউ ভাঙ্গার সাহস এই দেশের 17 কোটি মানুষের, 18 কোটি মানুষের কেউই করে নাই। তখন পীর সাহেব চরমোনাই প্রথম কারফিউ ভেঙে শাহবাগে আন্দোলন এগিয়ে নিয়ে গিয়েছিলেন। আজকের এই গণসমাবেশের সম্মানিত প্রধান অতিথি নায়েবে আমিরুল মুজাহিদিন সৈয়দ মুফতি ফয়জুল করিম সহ এই বাংলাদেশের দেশ বরেণ্য ওলামায়ে কেরামগণ এবং দূর দূরান্ত থেকে আগত ওলামায়ে কেরাম এবং ধর্মপ্রাণ মুসলমান ভাইয়েরা, বক্তব্য রাখবেন মুরব্বীরা, দিক নির্দেশনা দিবেন আমাদেরকে, যেটা দিবেন আমরা তা মানার চেষ্টা করব। আমি আপনাদেরকে শুধু একটা কথাই বলতে চাই, মানুষ বিভিন্ন কিছু করে, কিন্তু ইতিহাস এবং কার কি অবদান কোন জায়গায় এটা মনে রাখে না। এটা বড় দুঃখের বিষয়। ভারত যখন ইংরেজদের থেকে স্বাধীন হলো, এই স্বাধীনতার মধ্যে সবচেয়ে বড় অবদান ছিল ভারতের মুসলমানদের, বিশেষভাবে ভারতের দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার। কিন্তু আজকে সারা বিশ্বে ইতিহাস বিকৃত করে ভারতের স্বাধীনতার এই বরত্ব দেখানো হয় হিন্দুত্ববাদীদেরকে, মুসলমানদের সেখানে নাম নাই। আমি আজকে এই বিশাল সমাবেশে একটা কথা আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই। আজ থেকে কিছুদিন আগে স্বৈর শাসকের আমলে বরিশাল সিটি নির্বাচনে আজকের যিনি প্রধান অতিথি, তিনি নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন। ওনার উপরে বিভিন্ন প্রকারের আক্রমণ হয়েছিল, তার মধ্যে একটা ছিল শারীরিক নির্যাতন। উনি সেদিন রক্তমাখা শরীর নিয়ে সমস্ত মানুষের সামনে বলেছিলেন, আল্লাহ যদি আমার শরীরে এক ফোঁটা রক্ত রাখে, এই রক্ত নিয়ে আমি এই সরকারকে এই দেশ থেকে বিতাড়িত করে ছাড়বো ইনশাআল্লাহ। প্রিয় দেশবাসী, স্লোগান দিবেন না, সময় একবারে কম। আর একটা কথা আমি আপনাদেরকে বলি, পক্ষান্তরে কি হলো, এই সরকারের বিরুদ্ধে বিভিন্ন প্রকারের আন্দোলন হয়েছে। আজকে বিভিন্ন শ্রেণী এই স্বাধীনতার ফায়দা লুটার জন্য বিভিন্নভাবে মাঠে ময়দানে ঝাঁপিয়ে পড়েছে। আমরা আপনাদের অবদান 16 বছর দেখছি, আপনারা কিছুই করতে পারেন নাই। যখন পীর সাহেব চরমোনাই বরিশাল থেকে বলেছিলেন, এক ফোঁটা রক্ত এই সরকারকে হটিয়ে দেবে, সর্বপ্রথম এই যখন ছাত্র জনতার আন্দোলন শুরু হয়, তখন মার্শাল ল দেওয়া হলো, কারফিউ দেওয়া হলো। কারফিউ ভাঙ্গার সাহস এই দেশের 17 কোটি মানুষের, 18 কোটি মানুষের কেউই করে নাই। তখন পীর সাহেব চরমোনাই প্রথম কারফিউ ভেঙে শাহবাগে আন্দোলন এগিয়ে নিয়ে গিয়েছিলেন। একটা সময় আসতেছে, একটা সময় আসতেছে, আবার ভোট আসবে। কেউ বলবে নৌকায় দেন, কেউ বলবে ধানে দেন, কেউ বলবে লাঙ্গলে দেন। আমার ভাইয়েরা, ইতিহাস যেন কেউ বিকৃত না করতে পারে, ইতিহাস যেন কেউ বিকৃত না করতে পারে। আমি চাই নায়েবে আমিরুল মুজাহিদিন সহ শাইখে চরমোনাইয়ের নেতৃত্বে বাংলাদেশে একটা ইসলামী হুকুমত কায়েম হোক। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।